আচ্ছা, এই ছবিটা দেখে কী মনে হচ্ছে? প্রথমেই একজন ভারতীয়, দ্বিতীয় একজন Football ফ্যান, তৃতীয় একজন ভারতীয় Football দলের ফ্যান, যার স্বপ্ন একদিন আমরাও বিশ্বকাপ খেলব, যেই ফ্ল্যাগার নিয়ে কোনো এক Football স্টেডিয়ামে বিদেশে সে ডিসপ্লে করেছিল, এটা তার হাতে ছিল। সে একটা স্বপ্ন দেখেছে যে আমরাও কোনো সময় একটা বিশ্বকাপ খেলব। কিন্তু সিরিয়াসলি বর্তমান ভারতীয় Football দলের যা অবস্থা, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এটা ডিজার্ভ করি না, আমরা এটা আশা করতে পারি না। যেটা আমরা গত চার পাঁচ বছর আগে যে আশাটা করছিলাম, হয়তো আমাদের বিশ্বকাপ খেলার একটু স্বপ্ন হয়তো সত্যি হতে চলেছে। কারণ আমরা সাতানব্বই দাঁড়িয়েছিলাম দু হাজার আঠেরোতে, দু হাজার আঠেরো উনিশে আমরা সাতানব্বই ফিফা র্যাঙ্কিংয়ে ছিলাম। সেখানে আমাদের বর্তমান দু হাজার পঁচিশে এসে দাঁড়িয়ে আমাদের ফিফা র্যাঙ্কিংয়ে কত জানো? একশো ছাব্বিশ। আমাদের উন্নতির থেকে আমরা অবনতি বেশি করেছি। ভেবেছিলাম হয়তো আরও উন্নতির দিকে আমরা যাব, কিন্তু না, আমাদের সেই আরও জঘন্যতম, জঘন্য থেকে জঘন্যতর Football আমরা আজকের ম্যাচে দেখতে পেলাম। এবং আগের ম্যাচটা আগের ম্যাচটা তবু তো ফ্রেন্ডলি ম্যাচ ছিল, আজকের ম্যাচটা এএফসি এশিয়ান কাপের কোয়ালিফায়ার ম্যাচ ছিল হংকংয়ের বিরুদ্ধে। হংকংয়ের মতন একটা দল যার ফিফা র্যাঙ্কিং এই মুহূর্তে দাঁড়িয়ে একশো পঞ্চান্ন আর আমাদের একশো ছাব্বিশ। তাদের কাছে আমরা লাস্ট মোমেন্টে একটা পেনাল্টি, বিশাল কায়েতের ভুলের একটা পেনাল্টি পাই। সেই পেনাল্টিতে হংকং অবভিয়াসলি গোল করে, আর তার সুবাদে কিন্তু আমরা ভারতীয় Football দল হেরে যাই হংকংয়ের কাছে। ওই হংকংয়ের অতগুলো দর্শক, কতগুলো দর্শক ছিল, অ্যাটেন্ডেন্সটা আমার জানা নেই, জানবই বা কী করে। Football টিম যে খেলছে কোথায় সম্প্রচার হচ্ছে আমরা জানিই না। আমরা অনেকেই হয়তো এটা জানি না যে ভারতীয় কোনো Football দল আছে, ভারতীয় কোনো Football টিম রয়েছে যারা কিনা Football খেলছে, আমরা অনেকেই জানি না। তার মধ্যে যারা জানে তারা এটা জানে না কোন চ্যানেলে খেলা হচ্ছে, কোনো সম্প্রচারই নেই। ফ্যান কোডে দিচ্ছে, সেখানেও আবার টাকা দিয়ে আমাদেরকে দেখতে হবে। এটাই আমাদের ফুটবলের উন্নতি, এটাই আমাদের ভারতীয় ফুটবলের উন্নতি, যেখানে আমরা বিদেশে গিয়ে বা বিদেশের মাটিতে আমরা যে কোনো যে কোনো জায়গায় গিয়ে আমরা বুক ঠুকে বলি আমরা ভারতীয়। তার কারণ আমাদের ভারতীয় ক্রিকেট দল যেভাবে সাফল্য আমাদের এনে দেয়, সেই জন্য আমাদের ভারতীয় বলতে আমাদের লজ্জা লাগে না। কিন্তু ভারত যে Football দল যার সাফল্য এখনও অধরা, দু হাজার আঠেরো উনিশে যার ফিফা র্যাঙ্কিং সাতানব্বই ছিল, সে এখন দু হাজার পঁচিশে এসে দাঁড়িয়ে একশো ছাব্বিশে দাঁড়িয়েছে। আরও এক বছর পরে ওটা দেড়শো ক্রস হয়ে যাবে। কারণ এই যে পারফরমেন্স, সুনীল ছেত্রী যার ইন্টারন্যাশনাল গোল এখন মনে হয় চতুর্থ জায়গা, চতুর্থ স্থানে রয়েছে ফিফা র্যাঙ্কিংয়ে আটানব্বইটা গোল করে, সেই সুনীল ছেত্রী অবসর নিল। আমাদের কাছে স্ট্রাইকার এতটাই অভাব অভাব যে সুনীল ছেত্রী অবসর নিল, সেই অবসর ভেঙে আবার তাকে ফিরতে হলো, তার কারণ আমাদের কাছে কোনো স্ট্রাইকার নেই। একশো চল্লিশ কোটি মানুষ, সেই চল্লিশ কোটি মানুষের কাছে কিন্তু এখন আর চল্লিশ কোটি নেই, এখন একশো পঞ্চাশ কোটি ছুঁই ছুঁই হয়ে গেছে। সেখানে এগারোটা প্লেয়ারের প্লেয়ার পাওয়া মুশকিল, তার মধ্যে স্ট্রাইকার আমরা পাচ্ছি না। আমরা আইএসএলটা শুধুমাত্র এন্টারটেন বলে চালিয়ে দিচ্ছি। সেখানে সাফল্য কি? একটা প্লেয়ার যার দাম উঠছে তিন কোটি, চার কোটি, পাঁচ কোটি দিয়ে ক্লাবরা কিন ক্লাব মানে ক্লাব ফুটবলে খেলছে, আর সেই তিন কোটি চার কোটি প্লেয়ার ভারতীয় ফুটবলে এসে হেগে দিয়ে চলে যাচ্ছে। সিরিয়াসলি এই জিনিসটা বলতে আমাদের এখন গায়ে লাগছে না, তার কারণ এই ভারতীয় Football দল যেভাবে আস্তে আস্তে যেভাবে আমাদের ভারতীয় Football দল যে একটা খেলছে, সেটা আমাদের বলতে লজ্জা লাগছে। ভাই বাংলাদেশ, বাংলাদেশের মতন দল অন্তত হারুক, আজকেও হেরেছে তারা, তারা হারুক, তারা অ্যাটলিস্ট গোল করছে। আমরা ভারতীয় Football দল লাস্ট কটা ম্যাচে গোল করেনি, গোল পায়নি। লাস্ট পনেরো ষোলোটা ম্যাচে মনে হয় দুটো না তিনটে গোল করেছে। গোলের সংখ্যা নেই, কারণ স্ট্রাইকারের অভাব। এটা হওয়াটাই স্বাভাবিক, কারণ আমাদের দেশে Football নিয়ে কোনো ভাবনাই চিন্তা করাই হয় না। মাঠের দুর্দশা দেখলেই তো মানে কিছু বলার নেই। কোনো রকম সেই মাঠে যদি কোনো প্লেয়ার খেলে বড় হচ্ছে, তো সেই সেই প্লেয়ারটা যখন একটা জায়গায় গিয়ে পৌঁছাচ্ছে, তাকে চাকরি দেওয়া হচ্ছে, তাকে না তাকে বেটার কোনো জায়গা, বেটার কোনো জায়গায় খেলানোর চেষ্টা করা হচ্ছে, বা তাদের বেটার কোনো মাঠে খেলানো, বেটার কোনো জিনিস করার চেষ্টা করা হচ্ছে। আমরা জানি বাংলা দল, বাংলা দলের সাথে কিন্তু ভারতীয় দল তোমার আমাদের কলকাতায় বাংলা দলের সাথে ভারতীয় দল মানে ভারতীয় দল যখন খেলতে গেছে, বিদেশে খেলতে যাওয়ার আগে কিন্তু বাংলা দলের সাথে প্র্যাকটিস ম্যাচ খেলেছিল। সেই প্র্যাকটিস ম্যাচেও বাংলা ছেলেদের কাছে এই ভারতীয় দল এত বাজে পারফরমেন্স করেছে, তোমরা মানে না দেখলে বুঝতে পারবে না। এত বাজে পারফরমেন্স এই বাংলা ছেলেদের কাছে করেছিল, যারা সন্তোষ ট্রফি জিতে এসেছিলো। এ আরও একটা কথা বলি, এই সন্তোষ ট্রফি যারা জিতে এসেছিলো, রবি হাঁসদা, তোমার আবু সুফিয়ান, আরও যেসব প্লেয়াররা ছিল, তারা তো সাফল্য এনে দিয়েছিল। তারা কি ডিজার্ভ করতো যে আমরা কোনো একটা ভালো ক্লাবে খেলবো, ভালো দলে খেলবো, ভারত ভারতীয় কোনো টিমের চান্স পাবো, তাদের এই স্বপ্নটাই নিয়ে তারা খেলেছিল। কিন্তু তাদের হাতে চাকরি তুলে দেওয়া হলো, কারণ এটাই আমাদের ভারতবর্ষের Football এগোচ্ছে, এইভাবেই আমাদের ভারতবর্ষের ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। যে ভালো প্লেয়ার আসে তাদেরকে চাকরি ধরিয়ে দিয়ে যাচ্ছে। এভাবেই আমাদের ভারতীয় Football উন্নতি উন্নতি করবে। আমরা কি ডিজার্ভ করি না আমাদের ভারতীয় Football? আমরা যেমন আমরা ক্রিকেট ক্রিকেট আসলে আমরা যে মাতামাতি করি, তার এক সিকে পর্যন্ত Football নিয়ে করা হোক, এক সিকে পর্যন্ত Football নিয়ে চিন্তাভাবনা করুক আমাদের সরকার।
এটা একদমই করা হয় না। মানে দিন দিন ভারতীয় Football যে জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে, সত্যি বলতে লজ্জা ছাড়া আর কিছু না। দু হাজার সাতচল্লিশ যে ভিশনটা নেওয়া হয়েছে, সেই সাতচল্লিশটা পাড়ি পেরিয়ে আরও কত দূরে যাবে সেটা আমাদের কাছে এখনও অজানা। ভারতীয় স্ট্রাইকার নেই, সেই সুনীল ছেত্রীর উপর ভরসা। এটা এটা ছিল ভারতীয় পারফরমেন্স, ভারতীয় Football দলের পারফরমেন্স এটা ছিল, যেখানে হংকংয়ের বিরুদ্ধে আমরা হারছি, একশো পঞ্চান্ন পঞ্চান্ন র্যাঙ্কিংয়ে থাকা, ফিফা র্যাঙ্কিংয়ে থাকা সেই হংকংয়ের কাছে আমরা হারছি। সাতানব্বই আমরা আমরা এবছর আমরা দু হাজার ছাব্বিশে বিশ্বকাপ আছে আমরা জানি, এই ছাব্বিশে বিশ্বকাপে দুটো নতুন দল আপাতত উঠেছে, জর্ডান আর উজবেকিস্তান, যারা কিনা ভারতের থেকেও ফিফা র্যাঙ্কিংয়ে পিছনে ছিল। তারা দু হাজার ছাব্বিশে বিশ্বকাপ খেলবে, তারা কীভাবে উন্নতি করছে আর আমাদের ভাবাই হয় না। ভারতের থেকে র্যাঙ্কিংয়ে পিছনে ছিল, তারা দু হাজার ছাব্বিশে বিশ্বকাপ খেলবে, আর আমরা দু হাজার সাতচল্লিশেও বিশ্বকাপ খেলবো কি না সেটাও আমাদের কাছে এখনও স্বপ্ন, এখনও আমরা স্বপ্ন, হতাশা, লজ্জা। ভারতীয় Football আমাদের কাছে এখন লজ্জা হয়ে দাঁড়িয়েছে। কখন কখন আমরা সেই ভারতীয় ফুটবলের সুখ দেখব? ভারতীয় Football ভাই সিরিয়াসলি আমরা চার পাঁচ বছর আগে এটা ভাবছিলাম যে আমরা আমরাও বিশ্বকাপ একদিন খেলবো, কারণ আমাদের সেই উন্নতিটা আমরা চার পাঁচ বছর আগে দেখছিলাম, দেখতে পাচ্ছিলাম, সেটা হঠাৎ কোথায় গায়েব হয়ে গেল। আমরা ভারতীয় কোথায় পিছিয়ে রয়েছি? কোনো জায়গায় পিছিয়ে নেই। আমরা পিছিয়ে রয়েছি তো কোথায়? সেটা হলো ফুটবলে। আমরা সব জায়গাতে আমরা নাম করে এসেছি। আমরা ক্রিকেটে বলো, আমরা তোমার শুটিংয়ে বলো, আমরা মহাকাশচারী, আমরা কি কি নেই ভারতের, ভারতের কাছে কি নেই সাফল্য? স্পোর্টসে ভারতের কাছে কি সাফল্য নেই? নেই শুধু ফুটবলে। আর এটা নিয়ে সরকার বলো, আমাদের দেশের Football সচিব বলো, কারোর মাথা ব্যথা নেই। আছে তো শুধু আইএসএলটা কীভাবে চালিয়ে যাওয়া যায়, সেটাও আইএসএলটা কতদিন চলবে সেটা আমরা জানি না। আই লিগটা প্রায়, বা I league এখন মানে আই লিগের কথা কি বলছি, I league দশ বছর আগে যে আই লিগের যে ক্রেজটা ছিল সেটা এখন নেই। অনেকে হয়তো I league মানে কি জানেই না, I league খেলাটার I league topic মানেটাই এখনও বোঝে না। বর্তমানে আই লিগটা এসে যে জায়গায় দাঁড়িয়েছে, আইএসএলটাও সেম হবে। এইভাবে ভারতের মাটি থেকে Football হয়তো মানে ভারতীয় দলের Football হয়তো মুছে যাবে, জানি না কী হবে, কী করলে ভারতের ফুটবলে উন্নতি হবে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে।